নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা। তো যে পাশে দিদি মাছ তুলতাছে, রুই মাছ, আর এই পাশে মাংস আছে।
বাজার করলাম।
তো মামা বাজারে গেছিল, বাজারে থেকে মাছ আর মাংস নিয়েছে। আমরা আবার যামুগা। আর ওই পাশে ওই বাড়ির বিয়ে।
আজকে যাবে দিব না গো, আজকে থাইকা যাবে।
কে? হুম, তুমি তো এলে খালি যাইবাই দিবার যাও না।
ঠান্ডা হলে খাইবে, ঠান্ডা থাকবা বের করে ভালো না কেন রান তুমি তো খাইবে বের করে ভালো না। সকালে সিদ্ধ ভাত আমি খেয়ে যাবে।
হুম, দামো ধান পেকে গেছে গা দিদি, ধান কাটবো জান না বড়।
আর তো আইসে না খারাপ খারাপ।
ওই পাশে তারপরে বিয়ের অনুষ্ঠান সব শেষ, আমরা আবার এই যে মামার বাড়িতে এসে পড়ছি। কালকে আইছিলাম, আবার গেছিলাম, আবার আইছি, এরকমই আহি যাই আহি যাই।
মামার মামার বাড়িতে এখানা দুই দে
হুম,
এক ব্যক্তি গেছিলে, এক ব্যক্তি বিয়ে খাইয়ে আবার আরেক ব্যক্তি ফিরে নামছিল, হে ব্যক্তি খাইলে ঝুরি বৃষ্টি ধরলো, রাত্রি হয়ে গেল গা।
এক এক মামার বিয়ে, আবার হলো
দুই বাড়িতে।
আবার আরেক মামা গো বাড়িতে আবার বউ নিয়েছিল, ওই বাড়িতে আবার নিমন্ত্রণ দিছিল, এর জন্য আবার পরে গেছিলাম। রান্না শেষ না দিদি? সকালে
হ্যাঁ, সিদ্ধ ভাত আনছি, শাক রাঁধছি, দুধ দাও দিয়েছি খাওয়া।
সকালে রান্না বান্না হয়ে গেছে, রান্না করে যে দুপুরে রান্না করব, এর জন্য আর কি যে কাইটা কুইটা নিয়ে আনছে সবকিছু। গাছে কত আম পাকে নাই আম মামি যাই নাই। ও না, এই যে একটু আগে উঠলাম, এমনি খাই দেয় এমনি। গাছে কত আম ধরে দিছে, আম এটি পাকে নাই মামি, কাঁচা আম। আর আমাকে ওই বাড়ির আম পেকে শেষ গাছের আম, আর এটি অনেক পরে পাকবো। ওই একটা আম নিয়ে আয় রনি, আম পারবানছে মামা তো ভাই আমার। বেল দে, পাকা নাই রে, পাকাই রে।
হ্যাঁ না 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 না, দুইয়ে দুইয়ে তুমি হ্যাঁ সত্তর দিন করতে করতে
দুই দিকে খেলাম, তা তো দিব না, তা দিব না। আমি তোরা কি করে
হুম চরম কি করে। আচ্ছা তুমি যদি পারো তাহলে মনে করো আমি চরম কি করছি, আর না পারলে তুমি
আহি আমাকে সকালের খাওয়া দাওয়া শেষ। এই পাশে আবার এই যে শালি আর দুলাভাই করতে খেলবানছে পাঁচ করতি।
কেউ হল তুমি সুরাম কি করছো? সুরাম কি দাম বক্তব্য
সত্যি করতে করতে অহন পারবো।
আমি সুরাম কি করছো না? সুরাম কাটতে কুত্তা খেলে
বাবা তুমি আমি আমি করতে তাহলে আমি কোথায় গেতাম?
কুত্তা খেলে দেখা পারে যদি আমরা ভালো নাম দেবো না যে পুরো একটা একটা করে মধ্যে
একটা একটা মধ্যে
এতরি গুটিকে কয় গুটি দিয়ে খেলবানছ? দশটা। তাই তো কই
কুত্তা সরাম কুত্তা সরালাম মারা দিই আমি কুত্তা না তো কাটবো
আরে সরাই না, আমি এই আমি ব্যাগ টেনে নিয়ে নই, আমি এনে করতাম এনে
কে কুত্তা আপনার দিন সুরাম কি আর সুরাম কি সবসময় একটা একটা দিব তা দিয়ে দিছি।
দেহ মুখেরা পারে।
আমি আমি ব্যাগ ট্যাগ রাখাই দেই।
আপনার ইচ্ছে যাই নাই যেটা বাইরে এবার স্যার
হ্যাঁ
তো ওই পাশে শালি আর দুলাভাই করতে খেলবানছে, আর এই পাশে আমার দিদি কত কষ্ট করে একটা বড় মাছ কাটবানছে। এই রদেলা, মাছ কাটা পারস না? কাট। রুই মাছের মাথা দেখি দিদি ডেল না মাথা খাইবে দিদি? আমাকে দিদির কিন্তু অনেক মাথা পছন্দ।
শাক রান্নবো বলি, পাট শাক হয়তো মামি
ও মাথা দিয়ে। ও
খারাপ না।
মুরগি কাটছি
দিদির মাছ কাটা হয়ে গেছে, দিদি আর মুরগি কাটবানছে। মুরগি কাটা পারো না দিদি?
কাটা বাড়ি গো, এই যে যাওয়াটা বেশি ভালো না,
ও দাও আগে ঘষা দিয়ে নিল না খাবে।
বসে যে শুয়ে দিয়ে
কয়দিন মাছ মাংস খেলাম, আবার কে নিয়ে নামবো মাছ মাংস? আজকে মরিচ বাটা বাটা খেয়ে খালি খেতাম।
মুরগি খেয়ে
তে মাছ মাংস কয়দিন ধরে খাইবেন যে হুদাই মামার বাজার করবার কইছে।
এই তো মামাই আনছে, তোমরা খাইছো বিয়ে বাড়ি, তোমার মাঙ্গে তো তার খাওয়া নেই।
হম তাই কি আর বড় না আর খাম না।
এই যে সময় আবার খাইবে
হুম
বিলাই দেখতে নিছি দোষী। এই বিলাই সর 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 সর
বিলাইও মেলা বিলাই
আর ডাকুনি গেল সর বিলাই ফাঁকে যা।
বিলাই করে কেমন। তন্ময় তন্ময় রে। তো এই যে আজকে আমি রান্না করতেছি, ওই পাশে মাছের তরকারি প্রায় হয়ে গেছে, দেখাইতে পারি নাই। মাছের তরকারি হয়ে গেলে মাংস তরকারি রান্না করবো।
তুমি এত রান্না পারো কে?
মিষ্টি মারি এনে রেন দেখায়
তুমি এত রান্না পারো কে? হ্যাঁ, তোমার রাঁধতে মুশকিল লাগে না?
ওইটা
নে কাম করতে মুশকিল লাগে না?
না হ
কি কয়
কাক দিদি কি কইলে আজকে?
দিদি, আমার তো যাইবো বলে।
ই তাহলে আপনি আর দুদিন থেকে যাবেন তাহলে, তাই না?
আমি আরো দুই মাস থাকুম, থাকবো না
ও এই যে আসলে একটা দাদার মতো কথা কইছেন।
হুম
কোনো? তুমি দিন দিন সুন্দর হবেন চোখে
কি আর কি করো আমার নাকি
কছে না। এর কি করার কি আছে?
একই করুম কে? তুমি যে কাজ কাম করো, ও এটা আবার এটা শরম পাইলো।
দেখে জানা গান্দা
অনু অনু এখন একটু পাপ দিব।
দেখি
আমি কারো পামে ফুলি না,
এই আমি তোমার কইছি না, আমি কইছি দর্শক গো, ভিউয়ার্স কে কইছি। তাই তাই পাম দিব, দেখেন কেমন করে হলে মিট মিট মিটে আসবো। অনু তুমি এত কাম করো কে?
আমি কারো পামে ভুলি না।
এই পামের কি হলো, তুমি কাম করো তাই কইলাম। আর তোমার হাতের রান্না খুব তুমি জানো, তুমি যে পচা কইলা তোমার নামে কল কেস দিয়া আমু।
পচা। আমার আমার দিদির রান্নার উপরে কোনো রান্নার স্বাদ নাই। আমার দিদি যেন রান্নে রান্ধে
মনে করো যে তোমার দিদি রান্ধে ওই আত চাইতে খেয়ে মনে করে যে থালও খেয়াল লাগবে মন চায়।
এক লবণ তিনবার দেবো বুঝছেন।
না কথা না না কথা না বক ফুল গেন্দা ফুল শিখাইছ
হ্যাঁ সেই কথাই কন্ডে কি এর বক ফুল বেশি দিছিলেন?
ওই গাছে বক ফুল আমি বেশি দিয়েছিলাম তোর তোমার কাছে দিয়ে দিছিলাম।
ওই যে বক ফুল গাছ,
আর এই গেন্দা ফুল বেশি দিয়েছিলাম তোমার দিয়ে আমি শিখাইছি সুন্দর
গেন্দা ফুল তো আছে, খাই হয় অনেক গেন্দা ফুল।
না এনে শিখাইছিলাম না বলা কেন এত বড় ওইসে হাঙ্গা এই যে হয়েছে আমার বক ফুল কাছে নেই বেশি দিছিলাম হাঙ্গা ছিড়াইছ
হ্যাঁ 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 হয়েছে। হ না ও হ্যাঁ, আর কথা তো মন নাই কে।
না ছিড়াও না কে ওগুলো সমানে ছিড়িয়ে থেকে জ্বালিয়ে গেছে গা বেড বেডিয়ে
কি যে কার কাছে দিয়েছিল গো বক ফুলের বেশি নিয়ে গেছিলাম এর আগে,
বক ফুলের বেশি গেন্দা ফুলে গেছে একটা আমি দিয়ে দিছিলাম।
মার কাছে দেওয়া হয়েছিল, মা ছিটাইছিলে নাকি?
এই যে জ্বালিয়ে দেবো আমার জ্বালিয়ে গেছে গা।
আজকে রান্না কেরা রানবো? আমি তো খাবার আইছি আপনার হাতে রান্না,
আমিও রান্ধব, আমার নাতিনও রান্ধবো। আমার নাতিনের আমার নাতিনের মাছের দিলাম, আমার মাংসের দিলাম।
তাহলে না নাতিনি রান মানছে।
আমি
ও তাহলে খাওয়া সেই জম্পেশ। তাহলে এই আমি আমি এই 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 শখে একটা গান হয়ে যাক।
না আজকে তো খাওয়া দাওয়া শেষ না, আরো থাকবেন।
আবার সকালবেলা দুধ দিয়ে ভাত খাই না, মুড়ি খেলাম না, আম দিয়ে দুধ দিয়ে মুড়ি খেলাম। হেরা কর না কে না
আমার নাতিন জামাই যে বঙ্গি করে হারে গো, আমার নাতিন খুব বঙ্গি জানে। খাইবার দিবার গেলে না খাম না খাম না, পরে দিন পরে দিন নাতিন জামাই বাইরে দিয়ে সুন্দর খায়। বেড়তে গেলে পরে বেড়তে গেলে দেখি বারে বারে খায়, দেয় নিলে দেয় ছানা শুদ্ধ মাখিয়ে খায়। আর আমার বেটে ওরা আমার মুড়ি বাড়ি খাম না খাই না।
খাম না, আবার দিলে ঠিকই খাই।
আমি আমার দুঃখে কি বাঁচি আমি?
না না
এরকম নাতিন জামাই নামে ঘর করেন যায় করন যায় না, অসম্ভব।
হম অসম্ভব।
বলে কি কম আমি কয়দিন বাঁচবেন কয়দিন আর নাতিন জামাই খাম যাই দিয়ে শাক টাক দিয়ে নাতিন জামাই যদি খাই তাহলে ভালো লাগে।
একটা গান হয়ে যাক এই সুখে। হুম না খামু খামু না কে
এই বাড়িতে খাইব সবই, আমার বাড়িতে খাই না।
না, এই একই বাড়িতে যা খাই না তাই খাই।
কি গান গান মনে হয় না।
দিদি কি দিলে?
হলুদ, এই যে মরিচ,
মরিচ বেশি করে দিও।
মরিচ দিয়ে আর বেশি করে তুমি ঝাল লাগবে না তো, কান্না।
বেশি দিন না।
এই দিয়ে দিলাম
হাই হাই,
গোটা হস
গোটা
দিদি গো, আঞ্চলিক ভাষা আমার।
মাংস মাখবো কেরা
লবণ,
দিদি?
খাইব কেরা?
রানবো রানবো কেরা দিদি?
অনিমা দিদি, আমরা
মাংস খাইবো কেরা?
নিয়ে গেছে গা মাংস,
দুইজন।
আলু খাইবো কেরা?
মাংস নিয়ে গেছে গা।
আলো খাইব অনিমা দিদি,
ঝোল খাইবো কেরা?
জুল খাই বলে দিদি, বড় দিদি।
হলুদ চাল দিলাম, চাল দিলাম, চাল দিলাম,
দেন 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 দেন। এ
আবার মেডিসিন নিয়েছে।
এই দিলাম,
আজকে দিদির হাতে রান্না খাবো আমরা।
দিদির হাতে স্পেশাল রান্না
ওই দিদি ওই যে বড় পেস্ট গুলো ওই যে মাংসের মধ্যে তবে মাখা রান্না কি কামার কাছে
কাঁচামরিচ।
দিয়ে দিয়ে নি।
তখন সাথে নিয়ে দিবেন না, দেখতে বলছে জিরা দিত দিদি।
আমরা তাই মনেই নাই,
একের কাম জিরা দেয় নাই
উড়ারি করে খালি উড়ারি খেলে পারি
তাই না?
লাল লাল স্বাদ ওই ওরে দিদি
খাই কো
তুই খাও না গো, জিরাই দেয় নাই।
আচারে না খেলে তাজা এটা খাবো না দিদি।
দিদি যে নাচটা দিছে কালকে,
হুম,
ওরে এই যে মাংস দিয়ে দিলাম, এই যে
ও সেই গান বেরোচ্ছে।
মাংস মাখা না কেনা নিজে সব দিয়ে সোমবার বেলা দিয়ে খেমতে যায় না মাংস জাল মরিচ টরিচ মশলা সব দিতে যাই, স্বাদ না খাইতে ভালো না।
রে ঘুম কেমন হয়?
বৃষ্টির দিনে।
এই এটা কি তো কুল বালিশ? হ্যাঁ টুকু টুক করে।
ঘুম দিছে, ডিস্টার্ব করো না।
এই কানে মনে এই যে কান্না হইব। এই এই মিনি, ওই যে কান্না রাখ মিনি।
আমার নাম হলো মিউ।
এই মিয়াও মিয়াও, তুই কুল বালিশ হয়ে গেছে না? টুকু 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 টুকু। বাবারে ঘুম রে। মাংস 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 খাবি না মাংস? হুম, এদি হয় না বিলাই গো।
বাইরে আছে না
তোমার কিন্তু আম গো গাছে, বাবা কত সুন্দর সুন্দর আম ধরে রয়েছে গাছে।
শোনো কি এই সুর হাই সুর high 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 high.
আমার গাছ না ছেলেরাই কি হবো, কাকা গাছ এটা একটু বিনোদন দিলাম সবাই।
একটা আমার আমি শুরুতে ছিলাম না, সেটা কারণ ইচ্ছা
ও বৃষ্টি নামবো গো।
সেই বাতাস টেনে ঠান্ডা।
হুম, খুবই সুন্দর বাতাস হইতেছে। শোনো, তোমার কেমন লাগছে না বিয়ে খাইলে?
ভালো।
ভালো।
ওই দয়রা মিষ্টি নেই, দইরা দিছিস জানলাই
ও তোমার রাস্তাটা খুব সুন্দর তাই না?
হম গাছ, এই গাছ গাছ নিয়ে আরো বেশি সুন্দর হয়েছে আর কি।
সুন্দর দেখা যায়। হ্যাঁ
গাছ গাছ আর কি ছোট থাকলে আরো বেশি ভালো। এই জন্য সব আমার গাছ পাকার বাড়ির সাইড জন্য সব আমার গাছ।
তোমাকে
হ্যাঁ এই নিচের দিও আমাকে, নিচের দিও।
এ আম নিয়ে নিয়ে দু। এই আম কি ভালো না? হুম,
খেয়ে নে মেলা বছর ধরে গাছের আম।
পাকলে ভালো বুঝছে,
আর কি কাঁচারা
তাছাড়া শুনছে।
খাই না
ইয়ে
খাই না।
তবে এটা কি তোমার বাড়ি না?
হ্যাঁ ঘরটা কেমন,
কতটা সুন্দর
রংটা কেমন?
একের
করে সুকা মিষ্টি সুকা নামে না না স্বাদ আছে না না দেখে দেখো
কেমন সেই না?
স্বাদ আছে।
ওই যে চাইছে, ওই দেখো টুল টুলে চেয়ে রয়েছে অনেক।
হুম
আমি খামো।
হ্যাঁ দেখো
ও আম তো ভালো,
আম সেই স্বাদ, অস্থির। আমি তো খাইলামই না তারা গেছে।
আম ভালো।
তো নেই বাবা মে
ওটা চেক করছি কেমন।
দিলাম।
কি করো?
চেক করে দিই বাচ্চা টাচ্চা আছে নাকি খুবই,
কে
আপনার দিয়ে দেবো, পালবেন।
ধরো আমি বাচ্চা নাকি করুম। হুম আবার এই ব্যাঙ্গে পড়ো না, সঙ্গ ব্যাঙ্গে
আছে, এই যে একটা আছে।
একটা নাকি সুন্দর আছে তো ছাওটা।
হ
খিচিক খিচিক
দেখছেন আধার খাইছে কিরকম, মা বাপে খাওয়াইছে।
হ খাওয়াইছো ডিগ ডিগ এর সাইডের এই আদারের এই বড় হয়েছে তো বাবা, ডিগ ডিগ হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ নিবেন, বড় হলে দিয়ে পাঠিয়ে দিবনি পালবার নাকি।
না
হ্যাঁ যাও যাও যাও, মারবো যাও। আর একটা খুব আছে,
ঠিক আছে পড়বো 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 পড়বো, আরে পড়বো।
করবো না।
বৃষ্টি নেমে পড়ছে দূরে।
অনেক বৃষ্টি হইতাছে, এত সময় কত বৃষ্টি আসাল, এখন আবার রোদ উঠে গেছে গা। দম করে রোদে বৃষ্টিতে। তো সবাই স্নান টান করতেছে, রান্না বান্না বসে গেছে, খাওয়া দাওয়া করবো।
আবার এই যে বড় মা খাইতেছে আগে, বড় মা তো মাংস খায় না, বড় মার জন্য মাছের তরকারি ঝোল শাক রান্না করা হয়েছে, এর জন্য আর কি বড় মা আগে খাইতে বসে, আমরা তো পরে খাবো মাংস তরকারি দিয়ে। এবং মাংস তরকারি গন্ধ টন্ধ শুয়ে পড়ে না, এর জন্য আগে খাইতেছে, আমরা পরে খামো। হিড়িতে বইতে বড় মা বই হারো না, হিড়িতে অমনি বহে।
হুম দেখাই এক ঘটনা জানতেছে খানো কথা কোন না দেখাই একদম খাইব খাম।
তো এই যে বড় মার খাওয়া শেষ, মানে আমরা খাওয়া দাওয়া করতে বসলাম। আর তন্ময়রা আবার একটু আগে আম দুধ খাইছে, মুড়ি দিয়ে খাইছো না ভাত দিয়ে খাইছো?
মুড়ি দিয়ে।
মুড়ি দিয়ে আম দিয়ে দুধ দিয়ে খাইছে, এর জন্য ওরা একটু পরে ভাত খাইবো। তাই আমি দিদি আর মামি বসলাম, তো খাওয়া দাওয়া করতেছি। তো আজকে রান্না করছে ঝুল শাক, মাছের তরকারি, মাংস তরকারি, মাছ ভাজা। তো আমরা খাওয়া দাওয়া করতে থাকি, আপনারা দেখতে থাকেন। এখন বৃষ্টি হইলো, এখন আবার বাতাস ছাড়ছে, রোদ উঠছে, সুন্দর একটা পরিবেশ, ঠান্ডা ঠান্ডা। তো এই যে আমরা খাওয়া দাওয়া করতে থাকি, আজকে ভিডিও আর বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। আমাদের ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।